নমস্কার সকলকে, আমি মোহনা, চলে এসেছি মিঠাইয়ের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে প্রথমেই বারান্দার একদিকে যে মানি প্লান্টগুলো হয়েছে এগুলো কেটে একটু পরিষ্কার করব। এখন শীত পড়ে গেছে তো এদের আর গ্রোথ নেই, আর পুরো জঙ্গল হয়ে একদম জায়গাটা দেখতে ভালো লাগে না। এই গাছগুলোকেই আমি মেনলি আমার কেকের ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করি ছবি তোলার সময়, কিন্তু ট্রপিক্যাল প্লান্ট তো গরমে বেশি সতেজ থাকে, দেখতে ভালো লাগে। শীত পড়ে যাওয়ার পর কেমন একটু জঙ্গল জঙ্গল লাগে। গোটা শীতকালটা ছোটই থাকবে, তারপর আবার যখন গরম পড়বে ফেব্রুয়ারির শেষে মার্চের শুরুর দিকে আস্তে আস্তে আবার ছোট ছোট পাতায় সুন্দরভাবে ভরে যাবে। বেছে বেছে কিছু ভালো ভালো কাটিংও রেখে দেবো, প্রপাগেট করব তার জন্য। ওপরে ফ্ল্যাটটা তো এখন নতুন, সেখানেও ক্যামেরায় সাজানোর জন্য কিছু জিনিস লাগবে, তাই এক্ষুনি তো কিছু তেমন কিনতে পারবো না, তাই গাছগুলো দিয়ে সাজাবো। তাই দেখে দেখে ভালো ভালো কাটিংগুলো রেখে দিচ্ছি, জলে এখন রেখে দেবো, যতদিন না আমি ওখানে যাব ততদিনে শেকড় বাকড় বেরিয়ে যাবে। কটা জলে রাখার রাখবো, বাকিগুলো সব মাটিতে ছোট ছোট টবে লাগিয়ে ঘর সাজানোর জন্য রেখে দেবো। 2020 সালে লকডাউন খোলার পরপরই পাড়াতেই একটা বাড়ির থেকে ছোট্ট একটা কাটিং এনে লাগিয়ে রেখেছিলাম, আর সেই একটা কাটিং থেকে এখন বারান্দা গোটাটা ভরে গেছে। বছরে দুবার করে কেটে ফেলে দিই, তারপরেও এই জঙ্গল। আজকে যা কাটলাম সেখান থেকে ভালো দেখে এই কাটিংগুলো রেখে দিয়েছি, এগুলো উপরে আমার স্টুডিওটায় সাজানোর কাজে লেগে যাবে। আর কিছুদিন আগেও কয়েকটা কেটে রেখেছিলাম, সব মিলিয়ে এতগুলো হয়েছে। এখন জলে বাড়ুক, আস্তে আস্তে এরপরে মাটিতে দিয়ে দেবো। এরপরে আজকে সারাদিনের যা কেক ডেলিভারি যাবে সেগুলো সকালের ডেলিভারিগুলো আগে রেডি করে নেব। এই কেকটা যাবে উত্তরপাড়া। আমি যবে থেকে কাজ শুরু করেছি বারাসাতের পর আমার সেকেন্ড বেস হলো উত্তরপাড়া। মোটামুটি প্রত্যেক সপ্তাহতেই 2 থেকে 3টে কেক আমায় ওইদিকেই পাঠাতে হয়। মাঝে মাঝে আমায় অনেকে মেসেজ করে জিজ্ঞেস করেন যে আমি উত্তরপাড়া ডেলিভারি দিই কিনা, তাদের উদ্দেশ্যে বলি উত্তরপাড়া, হিন্দমোটর, বালি এই সব জায়গাতেই আমার ডেলিভারি অ্যাভেলেবেল আছে। এই কেকটা প্যাক হয়ে গেছে। এরপর ছিল আর একটা চকলেট ট্রাফেল কেক। একদম সিম্পলের ওপর কেকটা রাখতে বলেছিল, কোনো রকমের কোনো ফ্রস্টিং না, কিচ্ছু না। তাই আমি ওপরে হ্যাপি বার্থডে লিখে নামটা লিখেছি, তার উপরে গোল্ডেন পেন্ট করে দিয়েছি। হয়ে গেছে প্যাক করা। দুটো কেক প্যাক করে নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে যাব একটা ডেলিভার করতে আমার বাড়ির কাছেই সরোজ পার্কে, তারপরে যাব ছোট বাজার, তারপরে যাব ডাক বাংলো। আর ফিরে এসে উঠতে হবে একটু ওপরে, কতটা কীরকম কি কাজ হচ্ছে সেইটা দেখাবো সবাইকে। চলে এসেছি, ডেলিভারি দেওয়া হয়ে গেছে, এখন ওপরেও চলে এসেছি। এটা ওপরের বারান্দা থেকে দেখা যায়। বাইরে দাঁড়িয়েছিলাম, বিকেল হয়ে এসছে, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, কিন্তু এবার যাবো ভেতরে। এই বিড়ালটা এখানে বসে কি করছিল আমি তাই মন দিয়ে দেখছিলাম। ভেতরে যাব, দেখবো ঘরের কাজ কতটা কি এগিয়েছে। এই ঘরটায় প্লাইয়ের কাজ মোটামুটি এতটাই হয়েছে, এখন টুকরো টুকরো সব এদিক ওদিক ছড়ানো। এই ঘরটাতে ওপরে একটা বাঙ্ক করা আছে, সেই বাঙ্কটাকেই ঢাকার কাজ চলছে। আর টালি এসছে, বাকি সব আরো জিনিসপত্র এসছে, সেগুলো ওখানেই রাখা আছে। আর এটা আমার মেন ওয়ার্কিং স্টেশনটা, এল প্যাটার্নে করতে দিয়েছি, আমার কাজে সুবিধা ওইভাবেই। আর রান্নাঘরটা এই মুহূর্তে এই অবস্থায় আছে। আচ্ছা, সিঙ্কের জায়গাটা থেকে অনেকের মনে এই প্রশ্নটা আসতেই পারে যে ডাবল সিঙ্ক তো পাওয়া যায়, তাহলে দুটো সিঙ্ক কেন লাগিয়েছি? আসলে ডাবল সিঙ্কের আমার বাজেট ছিল না। একটা সিঙ্কের যা দাম দেখলাম, দুটো আলাদা সিঙ্ক লাগালে তার থেকে অনেক কমে আমার হয়ে যাবে, এই কারণেই দুটোই লাগিয়ে নিয়েছি।
আর এইটা হলো বাথরুমের টালি। এই টালি নিয়ে এত কন্ট্রোভার্সি হয়েছে, বলবো একটু পরেই, তার আগে দেখিয়ে নিই। এই টালিটা আমার খুব পছন্দ হয়েছিল, মানে পার্সিয়ান কাজ আমার খুব ভালো লাগে। তো ঘরের মেঝে তো পাল্টাচ্ছি না, বাথরুমটাই শুধু পাল্টাচ্ছি। তো দোকানে জিজ্ঞেস করলাম যে এটা কি বাথরুমে লাগানো যাবে? বললো হ্যাঁ লাগানো যাবে, তাই এটাই নিলাম। আর এর সাথে ম্যাচ করে এই প্লেন টালিটা দেওয়ালে লাগানোর জন্য। এখানে অনেক হালকা লাগছে, তবে এটা একদম হালকা সি গ্রিন কালারের।
যে বাথরুমের টাইলসটা দেখালাম, এইটা নিয়ে হলো মহা ঝামেলা। আমি এটা নিয়েছি আমার পছন্দের, এই টালিটা আমার বাবার একদমই পছন্দ হয়নি। আর তার সঙ্গে যে মিস্ত্রি করবে, বাথরুমের কাজ যে করবে, তার তো একেবারেই পছন্দ হয়নি। মানে তার রান্নাঘর, বাথরুমের দেয়ালের টালি কোনোটা পছন্দ হয়নি। মানে দেয়ালেরটা তো জাস্ট যাচ্ছে তাই, কারণ প্লেন টালি নিয়েছি তাই। আমার বাবারও পছন্দ হয়নি। মিস্ত্রির কথা হচ্ছে, মানে যে কাকু করছে তার কথা হচ্ছে যে বাথরুমের টালি কেন বাথরুমের টালির মতন দেখতে নয়, মানে সাদা হবে বা একটু বিস্কুট কালারের হবে, বেজ কালারের হবে, তার উপরে মার্বেল মিমিক করা থাকবে। এইটা নিয়ে এখন একটা এমন ডিসকাশন চলছে, মানে আমি যে টাইলটা পছন্দ করেছি সেটাকে এমন দুচ্ছাই করে দেখা হচ্ছে, মানে যে এটা বাথরুমের টালি হতেই পারে না। দুদিন ধরে এত কনফিউশন চলছে এটা নিয়ে যে আমার নিজেরই মাঝে মাঝে ডাউট হচ্ছে। রাত্রিরে যখন ঘুমোতে যাচ্ছি তখন তো সব চারিদিকে পৃথিবী শান্ত, তো তখন আমি ভাবছি যে কি সত্যি তাহলে ভুল টালিটাই কিনলাম, সাদা কিনলেই কি ভালো হতো, বা বাথরুমের টালি যেরকম দেখতে হয় সেরকম কিনলেই কি ভালো হতো। আমার কিন্তু পছন্দই, আমার পছন্দ, দিদিভাইয়ের পছন্দ, মায়ের পছন্দ, তবে বাবার পছন্দ না একদমই। কিন্তু বাবার কথা হচ্ছে যে তোর যেটা ভালো লাগে সেইটা নে, কারণ পরে যদি আমি আবার সেই টাইলটা নিয়ে কুতকুত করি তার জন্য। তো এখন দেখা যাক লাগানো, আমার তো মনে হয় যে লাগালে ভালোই লাগবে, কারণ ওই হোটেলের মতন বাথরুম আমার পছন্দ হয় না। ঘরের বাথরুম তো ঘরের বাথরুম একটু অন্যরকম হলেই বেটার। তো দেখা যাক এরকম কীরকম কী লাগে, আমার তো মনে হয় ভালোই লাগবে। এবার দেখা যাক। হ্যাঁ, দেয়ালের টালিটা প্লেন, কিন্তু ওটা আমার ইচ্ছে করেই প্লেন নেওয়া, কারণ মেঝেটা যেহেতু অতটা প্যাটার্ন আছে, দেয়ালেরটা প্লেন নেওয়াই ইচ্ছে করেই নেওয়া, কারণ ওর সাথে প্রিন্টেড লাগালে ভালো লাগতো না। ও আমার যতদূর মনে হচ্ছে যে টাইলসের কাকুর কথা অনুযায়ী যে একটু ফুল বা একটু মার্বেলের মতন করা এইগুলো নিলে ভালো হতো। তো এইটা নিয়ে এখন একটা বেশ কথা কাটাকাটি চলছে, কিন্তু ঠিক আছে দেখা যাক। রান্নাঘরের টালিটাও তার পছন্দ হয়নি, কারণ হালকা রঙের, কিন্তু আমার সব জিনিস একটু আমার হালকা রং ভালো লাগে, একটু সলিড কালার থাকবে বা অল্প প্যাটার্ন থাকবে, হালকা, খুব একটা ছাপা বা ফ্লোরাল প্রিন্ট আমি পছন্দ করি, তবে অতটা নয় যে টাইলসে আমি ফুল লাগিয়ে ফেলবো। তবে ঠিক আছে, এখনও ওই বেসিনের টালিটা আছে, বাবার মন আর যে কাকু করবে তার মন রেখে বেসিনের টালিটা আমি বলেছি ঠিক আছে তাহলে ওইটা আমি ফ্লোরাল প্রিন্টে নেবো, বাকি রান্নাঘরের বাথরুমটা তো আমার চয়েসই হয়েছে, বেসিনেরটা আমি ফ্লোরাল প্রিন্টই নিয়ে আসবো, তাহলে একটু খুশি মনে কাজ করতে পারবে। এখন বাজে 4টে বেজে গেছে। সন্ধ্যাবেলা আরও আর একটা কেক ডেলিভারি দিতে যাওয়া আছে মধ্যমগ্রামের দিকে, তো সেই কেকটা এখন রেডি করব। রেডি করতে করতে তারপর বাকি গল্পটা বলবো যে কেন টাইলসের বিষয়টা এতটা তুললাম।
কথাটা তুললাম কারণ যদিও আমি হাসছি,
কিন্তু আমার এই ধরনের কথাবার্তা বা এই ধরনের বিহেভিয়ারকে খুবই আনপ্রফেশনাল মনে হয়। আমার কাছে অ্যাজ এ সার্ভিস প্রোভাইডার আমার ক্লায়েন্ট যা চাইবে সেটাই আমার মেন প্রায়োরিটি হওয়া উচিত। আমি বড়জোর তাকে সাজেস্ট করতে পারি, কিন্তু কখনোই তাদের চয়েসটাকে কোয়েশ্চেন করতে পারি না বা নিজের চয়েসটা তার উপর চাপিয়ে দিতে পারি না। আমাদের এদিকে এই জিনিসটা আমি যথেষ্ট লক্ষ্য করেছি, যেখানে ক্লায়েন্টের ডিমান্ড আর ক্লায়েন্টের চয়েসকে যথেষ্টভাবে কোয়েশ্চেন করা হয়। তা বলতে বলতে কেকটাও অ্যাসেম্বল করে ফেলেছি, পুরোটাই প্যাক করে নিয়ে বেরিয়ে যাব ডেলিভার করতে। প্লাম্বার, ইলেকট্রিশিয়ান বা অন্যান্য মিস্ত্রি, তাদেরকে নিয়ে কি এরকম সমস্যার সম্মুখীন কেউ হন, নাকি আমি একাই? আমায় কমেন্ট করে জানাবেন তো। যাই হোক, বেরিয়ে গেছি, কেকটাও ডেলিভার করা হয়ে গেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thank you.